আসসালামু আলাইকুম সবাইকে, সামিয়া গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা ঘাস ফুল রাস্তার ধারে। দেখেন কি সুন্দর ফুল হয়ে আছে। এগুলোর বিচি আমরা এগুলো দিয়ে অনেক খেলতাম আগে। এগুলো দিয়ে পেঁয়াজ বানাইতাম, খেলনা চিংড়ি মাছ এগুলো দিয়ে বানাতাম। সিমের ফুলের মতো অনেকটা দেখতে, হলুদ কালার। আর এগুলো দিয়ে আমরা ডাল বানাতাম। এগুলোর পাতা দিয়ে আমরা মালা বানাতাম। গাছটা কি সুন্দর। আসলে রাস্তার ধারেও অনেক সৌন্দর্য আছে। আমি বরাবরই যে কথাটা বলি, সৌন্দর্য আসলে মনের সৌন্দর্য, যাদের মন সুন্দর তারাই আসলে সৌন্দর্য প্রতি জায়গায় খুঁজে পাবে। দেখেন কত সুন্দর খোলা মাঠ। এটা আমার সাইকেল, আমি সাইকেলে করে প্রতিদিন স্কুলে যাই। দেখেন কত সুন্দর রাস্তা, এই খোলা রাস্তা দিয়ে, পাকা রাস্তা, এটা দিয়ে প্রতিদিন আমি যাই। দেখেন চতুর্দিক দিয়ে সবুজ আর সবুজ, কি সুন্দর রাস্তা। এটাতে অনেকেই আসেন এই রাস্তা দেখার জন্য। কেউ কেউ আবার বাজার থেকে আসে, সে এখানে রেস্ট নেয়। আমাদের এলাকার ছেলেরা কিন্তু বসে না, বাহির থেকে মোটরসাইকেল নিয়ে আসে, তিন চারজন বসে। হ্যাঁ, আজকে যেহেতু আমি রাস্তায় একটু দাঁড়ালাম, সেই কারণে আজকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো দেখেন বাহির থেকে যারা আসে এখানে বসে সিগারেট খায়, কিন্তু আমার যতটুক মনে পড়ে যে সিগারেটের যে ধোঁয়াটা, ওই রকম আসলে ওই গন্ধটা থাকে না। যে জিনিসটা আপনাদের দেখাচ্ছি, এই দেখেন প্যাকেট, এই দেখেন সিগারেটের সাথে এগুলো থাকে। হ্যাঁ, এগুলো থাকে। আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি, এটা আমাদের গ্রাম এবং অনেক সুন্দর একটা পরিবেশ। অনেক সুন্দর পরিবেশ। এখানে আসলে প্রকৃতির সিনারির মতো আমাদের গ্রামটা। পাকা রাস্তা, দুই সাইডে গাছ এবং খোলা মাঠ, সবুজ আর সবুজ। এত গ্যাদারিং নাই, যান্ত্রিক কোলাহল নাই, কালো ধোঁয়া নাই, অনেক সুন্দর পরিবেশ, নির্মল বাতাস। এখানে আসে তারা বসে সিগারেট খায়, প্লাস সিগারেটের সাথে একটা আলাদা কাগজ থাকে। যখন আমি যাই, বিশেষ করে যখন যাই, তখন একটা এত বিশ্রী গন্ধ হয়, তখন, হ্যাঁ, তখন বুঝতে পারি যে এটা আসলে শুধু সিগারেট না, এটার সাথে আরও কিছু আছে। এটা আরও কিছু আছে। ধন্যবাদ সবাইকে। তবে এগুলো আসলে প্রশাসনের নজরে আসলে ভালো হয়। যুব সমাজে অবক্ষয় হচ্ছে, যুব সমাজের খুব ক্ষতি হচ্ছে। আমরা যেন সবার ছেলে মেয়েদেরকে একটু নজরে রাখি, সবাই যেন ভালো থাকে, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।